দেখুন, এটা তো কোনো নতুন বিষয় নয়, আমরা তো এটা দেখেই আসছি। যখন একটা করে নির্বাচন আসে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি ডেলি প্যাসেঞ্জারের মতো বিভিন্ন জেলাতে বিভিন্ন এলাকায় পৌঁছায়, এটা আমাদের কাছে নতুন কিছু নয়।
আগামী ১১ই ডিসেম্বর নদীয়ার কৃষ্ণনগরে সভা করতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দোকান প্রশাসনিক তরফে সভাস্থল পরিদর্শন করা হলেও আজ সকালে নদিয়া জেলার সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, তৃণমূল বিধায়ক ও রুকবানুর রহমান, পুলিশ প্রশাসনের উচ্চ আধিকারিক থেকে শুরু করে জেলা প্রশাসনের কর্মকর্তারা সভাস্থল পরিদর্শন করলেন।
কারণ কোনো উন্নয়ন নাই ১১ বছরে, শুধু মানুষের মধ্যে একটা বিভাজন তৈরি করার, ভোট ভাগাভাগির রাজনীতি, মানুষকে বিভ্রান্ত করার, বাংলার এই শান্ত পরিবেশকে অশান্ত করার, সেই সব উদ্দেশ্য নিয়েই উনি পশ্চিমবাংলায় আসে।
এ বিষয়ে জেলার সভাধিপতি তারান্নুম সুলতানা মীর জানান, সভা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই বার্তা পৌঁছেছে, সে কারণেই সভাস্থল পরিদর্শন অর্থাৎ কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে পরিদর্শন চলছে। তবে বিপুল মানুষের সাড়া পাওয়া যাবে এই জনসমাবেশে। তৎসহ আরও যদি কোনো রকম সরকারিভাবে কার্যক্রম হয় তার বিস্তারিত আগামীতে তারা জানাবেন।
দাদা, ১১ তারিখে মুখ্যমন্ত্রী আছেন, আমরা সূত্র মারফত জানতে পারছি, কি বলবেন এই বিষয় নিয়ে?
আমরা ওনাকে স্বাগত জানাচ্ছি এবং আমরা এটা এক্সপেক্টও করছিলাম, কেন উনি বিভিন্ন জেলায় যাচ্ছেন এবং যেভাবে রাজনৈতিক পরিস্থিতি চলছে, উনি নদিয়া এলে আমরা ওনাকে সাধুবাদ জানাবো, আমরা কৃতজ্ঞতা জানাবো। হ্যাঁ, যেহেতু উনি এসে নিশ্চয়ই কিছু বার্তা দেবেন আমাদের জন্য।
আচ্ছা, তারা রাজনৈতিক পরিস্থিতি কেন বলছেন, কি এমন হয়েছে যে রাজনৈতিক?
না, রাজনৈতিক পরিস্থিতি আপনারা জানেন ভালো করে কি চলছে, ঠিক আছে, আর তাতে আমি ভেতরে ঢুকবো না। কিন্তু একটা কথা বলি যে বিভিন্ন রকমের যে দলগুলো যারা কুৎসা বা যারা মানুষকে বিভ্রান্ত করছেন, তার জন্যে উনি নিশ্চয়ই আমাদের নদিয়া জেলাকেও একটা বার্তা দেবেন।
বিধানসভা ভোটের আগেই মুখ্যমন্ত্রী জেলা সফর,
আর এটা বিধানসভা এখন দেরি আছে। হ্যাঁ, এটা উনি রুটিন একটা আসেন প্রত্যেক বছরই উনি একবার নদিয়াকে ভিজিট করেন। তো এটা এখনও ক্লিয়ার না আমাদের যে এটা পলিটিক্যাল হবে বা ইয়ে হবে, অ্যাডমিনিস্ট্রেটিভ হবে। আমাদের কাছে news সভাধিপতি ম্যাডাম বললেন এখনও নিউজটা পৌঁছায়নি। তো আমরা এক্সপেক্ট করবো যে পলিটিক্যাল হোক বা অ্যাডমিনিস্ট্রেটিভ হোক, আমরা ওনাকে স্বাগত জানাচ্ছি। আমরা ওনার বার্তা শোনার জন্যে অধীর অপেক্ষায় রইলাম।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দিদি, পুরো বিষয়টা একটু।
সাথে জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী 11 তারিখ দুপুর 12টায় কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজে আসছেন জনসভা করার জন্য। আমরা নদীয়ার সমস্ত মানুষের পক্ষ থেকে ওনার প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ
কি কি মানে প্রোগ্রাম শিডিউল আছে?
না, প্রোগ্রাম শিডিউল এই মুহূর্তে সবকিছু আমাদের কাছে ফাইনাল নেই বলে জানাবো।
শুধু কি পাবলিক মিটিংই করবেন?
না, উনি নর্মালি আমরা যেটা দেখেছি এখন সরকারিভাবে সেরকম নির্দেশ আমাদের কাছে এসে এখনো পৌঁছায়নি। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলাতে যেমন করছেন, আমরা আশা করছি সেরকম মিটিং নিশ্চয়ই করবেন।
কত লোকজন হতে পারে মিটিংয়ে?
না, আপনারা তো জানেন মুখ্যমন্ত্রী কোনো তো জেলাতে আসা মানে সমস্ত মানুষের কাছে একটা আবেগ। আমরা তো 40-50 হাজার লোক এক্সপেক্ট করছি।
বিধানসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী শহরে আসছেন নদিয়া জেলাতে।
না, এটা অত্যন্ত তাৎপর্য এবং গুরুত্বপূর্ণ। শুধু তো নদিয়ায় নয়, আপনারা দেখছেন তিনি প্রত্যেকটা জেলায় সারা বছরে ভিজিট করেন। আগামী 9 তারিখ তিনি কোচবিহার রাসমেলার যাচ্ছেন, 11 তারিখ নদিয়ায় আসছেন। নিশ্চয়ই আগামীতে আরও ওনার কর্মসূচি আছে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।